হ্যালো এভরিওয়ান, এই ক্লাসে আমরা আগের ক্লাসের Loop সংক্রান্ত প্রবলেমগুলোর সলিউশন করব। তো চলুন শুরু করা যাক।
এখন আমরা দেখব C Programming এর মাধ্যমে কিভাবে একটা নামতা নির্ণয় করা যায়। তো নামতা নির্ণয় করার প্রসেসটা কিন্তু দুই ধরনের হতে পারে। একটা হতে পারে আমি বলে দিতে পারি আপনাকে যে আপনি পাঁচের ঘরের নামতা লিখেন। আরেকটা হতে পারে যে আমি যে কোনো ধরনের সংখ্যা ইনপুট করব প্রোগ্রামটার মধ্যে এবং প্রোগ্রামটা সেই নামতাটা বলে দিবে। সেকেন্ডটা অনেক বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে, তাই না? তো আমরা সেকেন্ডটাই করব। আমরা প্রোগ্রামকে যে কোনো একটা সংখ্যা দিব এবং আমাদের সেই প্রোগ্রামটা আমাদেরকে সেই সংখ্যার দশ ঘর পর্যন্ত নামতা নিয়ে দিবে। এখন আমরা যে প্রোগ্রামটার মধ্যে একটা সংখ্যা দিব তার জন্য আমাদের একটা ভ্যারিয়েবল দরকার এবং স্ক্যানএফ ফাংশনটা দরকার, এবং স্ক্যানএফ ফাংশনটার মাধ্যমে আমরা প্রোগ্রামটার মধ্যে এই মানটা দিয়ে দিব। ধরুন যে আমি পাঁচের ঘরের নামটা নির্ণয় করব এই প্রোগ্রামটার মধ্যে, তাহলে আমরা স্ক্যানএফ এর মাধ্যমে এখানে পাঁচ ইনপুট করে দিব যখন আমাদের বলা হবে এন্টার আ নাম্বার। তাহলে আমাদের সেকেন্ডলি দেখা যাবে টেবিল অফ ফাইভ is, আমাদের তারপরেই নামতাটা শুরু হবে। এখানে আপনারা ফর লুপ দেখতে পাচ্ছেন। ফর লুপের সিনটেক্সটা কিন্তু আমরা পড়েছিলাম। ফর লুপের সিনটেক্সটার মধ্যে যদি আমি আবার যাই তাহলে কিন্তু আমরা দেখব এটার শুরুর পার্টটাকে আমরা বলছি ইনিশিয়ালাইজেশন, সেকেন্ড পার্টটাকে বলছি কন্ডিশন এবং থার্ড পার্টটাকে বলছি ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। এখন ইনিশিয়ালাইজেশন পার্টে আমরা একটা ভ্যারিয়েবল I ব্যবহার করেছি। আই ব্যবহার করেছি কেন তা কিন্তু ইজিলি বুঝতে পারবেন আপনি। যদি আপনি মনে করেন যে আমরা স্ক্যানএফ এ পাঁচ নিয়েছি, আমরা কিন্তু পাঁচের নামটা যদি দিকে তাকাই তাহলে কিন্তু শুরুতে দেখতে পারবো প্রথমে কিন্তু আমরা বলি পাঁচ একে পাঁচ, তার মানে পাঁচের সাথে এক থাকে, তাই না? সেই একটাই হচ্ছে এই আইটা। তারপর এখানে আমরা এখানে দশের ঘরের নামটা ব্যবহার করছি, তার মানে হচ্ছে দশ পর্যন্ত আমরা নামটা নির্ণয় করব। এক দুই তিন চার এমন করে দশ পর্যন্ত যাবে, তার মানে I is less than or equal to ten। তার মানে আই এর যেই মানটা আছে এটাকে I plus plus করে করে আমরা দশ পর্যন্ত যাব। তার মানে আমাদের এই জন্য দেয়া হয়েছে I is less than or equal to ten। তারপর আমরা চলে যাচ্ছি প্রিন্ট এফ এর মধ্যে, তার মানে ফর লুপের ভিতরে। ফর লুপের ভিতরে আমরা পার্সেন্ট ডি দেখতে পাচ্ছি। এই পার্সেন্ট ডিটা হচ্ছে এই নাম ভ্যারিয়েবলটার জন্য, যেখানে আমরা ওই যে পাঁচ যেই ভ্যালুটা নিয়েছি সেই পাঁচ ভ্যালুটা থাকবে ইন্টু পার্সেন্ট ডি। এখানে কিন্তু আই এর মান থাকবে, তার মানে শুরুতে প্রথমবার যখন ফর লুপের মধ্যে যাচ্ছে তখন কিন্তু এখানে থাকবে পাঁচ একে পাঁচ।
তখন কিন্তু এই পার্সেন্ট ডিটা পাঁচই থেকে যাবে, কিন্তু এই পার্সেন্ট ডিটা হয়ে যাবে টু, কারণ ওই যে I plus plus করেছি আমি, তার মানে আই এর ভ্যালু এক বাড়িয়ে দিয়েছি। এখন ইকুয়াল টুর পরের এই পার্টটা, এটা নিয়ে তো আমাদের যত কনফিউশন, তাই না? এইটার মধ্যে আপনারা দেখতে পারেন এখানে নাম ইন্টু I করেছি, তার মানে প্রথমবার যখন আমি লুপের মধ্যে I equal to one run করেছি তখন কিন্তু ছিল পাঁচ into one equal to five into one, মানে তখন কিন্তু আমার এই জিনিসটাও কাজ করছে। তার মানে ভ্যালুতে আমি এখানে ফাইভ ইন্টু ওয়ানের যেই মানটা পাবো সেটা বসে যাবে এবং এটা হয়ে যাবে তখন পাঁচ। সেকেন্ডবার যখন এখানে ফাইভ ইন্টু টু হবে তখন কিন্তু ফাইভ ইন্টু টু আমরা জানি কত, দশ, তখন কিন্তু এই পার্সেন্ট ডি এর জায়গায় দশ চলে যাবে। সিমিলার ওয়েতে যখন ফাইভ ইন্টু থ্রি হবে তখন কিন্তু এখানে ইজিলি পনেরো চলে যাবে, রাইট? জিনিসটা একটু কঠিন মনে হতে পারে আপনাদের, জাস্ট আমরা কোডটাকে একটু রান করে দেখছি। আমরা পাঁচ লিখে দিচ্ছি এখানে এবং আমাদের কোডটাকে রান করে ফেলছি। এখানে আমরা কিন্তু এন্টার আ নাম্বারের জায়গায় পাঁচ দিয়ে দিচ্ছি। আমরা আমাদের কোডটা রান করার পর এখানে কিন্তু দেখছি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। এই পাঁচটা বা প্রথম পাঁচটা কিন্তু এসেছে ফাইভ ইন্টু ওয়ান বা পাঁচের ফলে, সেকেন্ড পাঁচটা ফাইভ ইন্টু টু বা দশের ফলে এসেছে। এই দশটা কিন্তু এসেছে এই নাম পাঁচ ছিল এবং আই তখন দুই ছিল, তার মানে এইটার গুণফলের জন্য আমি কিন্তু এখানে দশ পেয়ে যাচ্ছি। সিমিলার ওয়েতে তৃতীয়টার জন্য এই গুণফলের জন্য আমি পনেরো পেয়ে যাচ্ছি। এভাবে আমরা পাঁচের ঘরের নামতাটা লিখতে পারবো। সিমিলার ওয়েতে আমরা যদি এখানে দশের ঘরের নামতা লিখি বা এগারোর ঘরের নামতা লিখি তাহলে কিন্তু আমরা পুরো আউটপুটটা দেখতে পাচ্ছি। লাস্টে এগারো ইন্টু দশ বা একশো দশ। এখন বলুন তো কেন দশের পর আর মান আউটপুটে দেখায়নি? তার কারণ হচ্ছে আমি কিন্তু এটাকে লিমিট করে দিয়েছি দশ। আপনারা যদি বিশ ঘর পর্যন্ত নামতা দেখতে চান তাহলে কিন্তু এখানে ইজিলি বিশ করে দিলেই আপনি বিশ ঘর পর্যন্ত নামতা দেখতে পারবেন। আপনারা কি কখনো পাঁচের বিশ ঘর পর্যন্ত নামতা দেখেছেন? না, I guess. So আমরা এখন পাঁচের বিশ ঘর পর্যন্ত নামতা দেখব। সো আমি এন্টার আ নাম্বারের জায়গায় পাঁচ বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা পাঁচের বিশ ঘর পর্যন্ত নামতা দেখতে পাচ্ছি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না?
এখন আমরা দেখব এক থেকে একশো পর্যন্ত সকল জোড় সংখ্যাগুলোর যোগফল কিভাবে নির্ণয় করে তা। তো শুরুতে আমরা যোগফল নির্ণয় করার জন্য একটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি এবং সেটা হচ্ছে সাম। সামের মান আমরা জিরোতে ইনিশিয়ালাইজ করেছি। সেকেন্ডলি আরেকটা ভ্যারিয়েবল I নিয়েছি যার মাধ্যমে আমরা এই ফর লুপটাকে চালনা করব।
এই ফর লুপটার মান শুরুতে I equal to টুতে আমরা ইনিশিয়ালাইজ করেছি। এখন আমি যদি আপনাদের ফর লুপের সিনট্যাক্সটা একটু মনে করিয়ে দিই, তাহলে তা হবে শুরুর পার্টটাতে থাকে ইনিশিয়ালাইজেশন, সেকেন্ড পার্টটাতে থাকে কন্ডিশন এবং থার্ড পার্টটাতে থাকে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। এখন আই এর মান দুইতে কেন ইনিশিয়ালাইজ করলাম, কেন আমি একে বা জিরোতে ইনিশিয়ালাইজ করলাম না, এই প্রশ্নটা হয়তো আপনাদের মনে থাকতে পারে। এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে যে আমরা এখানে ইভেন্ট সংখ্যা নিয়ে কাজ করছি, আর আমাদের বলা হয়েছে এক থেকে একশো পর্যন্ত ইভেন্ট সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে। এখন এক থেকে একশো পর্যন্ত ইভেন্ট সংখ্যা কিন্তু শুরু হয় দুই থেকে, সেই জন্য আমরা আই এর মান দুই লিখেছি। সেকেন্ডলি আমরা দেখতে পাচ্ছি I is less than or equal to hundred, এটা বলা হয়েছে কন্ডিশনের মধ্যে। তার মানে এই ফর লুপটা ততক্ষণ চলবে যখন পর্যন্ত আই এর মান একশো হয়ে না যাচ্ছে। থার্ডলি আমরা ইনক্রিমেন্ট করছি I equal to I plus two. যেহেতু এটা একটা ইভেন্ট সংখ্যার যোগফল নির্ণয় করা হচ্ছে, তার জন্য আমরা এখানে দুই করে ইনক্রিমেন্ট করছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি sum equal to sum plus I. তার মানে প্রথমবার যখন আই এর ভ্যালু টু ছিল তখন সামের মধ্যে আউটপুটটা হয়ে যাবে জিরো প্লাস টু। তার মানে প্রথমবার যখন আই এর ভ্যালু টু তখন সামও কিন্তু টু, কারণ প্রথমবার লুপ চালনায় আগে কিন্তু সামের ভ্যালু জিরো ছিল। সেকেন্ডবার যখন লুপ চালনা করা হবে তখন কিন্তু অলরেডি সামের একটা মান থাকবে এবং সেই মানটা ছিল বা থাকবে দুই, এবং আই এর মানটা কিন্তু তখন বেড়ে হয়ে যাবে I equal to two plus two, মানে আই এর মানটা হয়ে যাবে ফোর। সামের মান টু এবং আই এর মান যদি ফোর হয় তাহলে নতুন সামের মান হয়ে যাবে ছয়। এভাবে করে যতবার করে লুপটা চলতে থাকবে এভাবে সামের মানটা বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে যতক্ষণ না পর্যন্ত আই এর মান একশোর সমান হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলবে এবং সামের মান এভাবে বাড়তে থাকবে। এভাবে বাড়তে বাড়তে যখন একশোর সমান চলে আসবে তখন কিন্তু দা ফর লুপ থেকে বের হয়ে প্রিন্ট এফে চলে যাবে এবং প্রিন্ট করে ফেলবে এই আউটপুটটা, এবং এই আউটপুটটা হয়ে যাবে এখানে। আমি যদি রান করে ফেলি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই হাজার পাঁচশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছি আমরা। তার মানে আমরা বলতে পারতেছি যে এক থেকে একশো পর্যন্ত সকল জোড় সংখ্যাগুলোর যোগফল হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এখন আপনাদেরকে যদি বলা হয় এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করতে, তাহলে শুধুমাত্র এখানে একটা শূন্য বাড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এবং আমরা কিন্তু এই যোগফলটাও বের করে ফেলতে পারবো। এই সংখ্যাটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে কিন্তু আমরা এক থেকে একশো বা এক হাজার বা যে কোনো ধরনের সংখ্যার মধ্যবর্তী জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে পারবো।
আমরা এখন দেখব কিভাবে একটা পজিটিভ ইন্টিজারের ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে হয় তা। তো ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার আগে আমরা তার ফর্মুলাটা দেখে নিই। নিচে আমরা দেখতে পাবো যে আমরা ফর্মুলাটা কমেন্ট করে দিয়েছি। এখানে একটা সংখ্যা যদি হয় এন, তাহলে তার ফ্যাক্টোরিয়াল হবে এন ফ্যাক্টোরিয়াল। এই সাইনটাকে আমরা ফ্যাক্টোরিয়াল সাইন বলছি। তাহলে এন ফ্যাক্টোরিয়াল হবে n into n minus one into n minus two, এভাবে তা ওয়ান না হওয়া পর্যন্ত চলতে থাকবে এবং ফাইনালি এই সবগুলা সংখ্যার গুণফলই হয়ে যাবে এন ফ্যাক্টোরিয়ালের মান। এখন আমরা ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের মধ্যে চলে যাচ্ছি। এখন আপনাদের কারো মাথায় কি প্রশ্ন আসছে যে এখানে আমরা নিচে যে কমেন্ট করলাম এটা কিভাবে করলাম আর কমেন্টিং কিভাবেই বা কাজ করে? কোনো একটা প্রোগ্রামের মধ্যে আমরা চাইলে অনেক গুরুত্বপূর্ণ পার্ট বা যেই পার্টটা আমাদের ডকুমেন্ট করতে হয় সেই পার্টটা কিন্তু কমেন্ট করে রাখতে পারি এবং এই কমেন্ট করা পার্টটা কিন্তু কোডের মধ্যে এক্সিকিউট হয় না। তার ডকুমেন্টেশনটা আমাদের বুঝতে সহায়তা করে যে এই পার্টটা আমরা কেন করছি। যেমন এখানে স্ল্যাশ ইনটু এই সাইনটা আমরা ব্যবহার করেছি কমেন্টিং স্টার্ট করার জন্য এবং আবার ইনটু স্ল্যাশ এই পার্টটা ইউজ করেছি কমেন্টিং এন্ড করার জন্য। তার মানে কোড যখন এক্সিকিউট হয়ে যাচ্ছে তারপর যখন এই কমেন্ট লাইনটা পাচ্ছে সে কিন্তু বুঝছে যে তার এই পার্টটা আর এক্সিকিউট করতে হবে না, তার মানে সে এই পার্টটা স্কিপ করে ফেলছে। এভাবে কিন্তু আমরা কমেন্টিং ব্যবহার করতে পারি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের মেইন পার্টের মধ্যে। এখানে আমরা দেখব ফ্যাক্টোরিয়াল নির্ণয় করা। ফ্যাক্টোরিয়াল নির্ণয় করার জন্য আমাদের একটা পজিটিভ ইন্টিজার ইনপুট নিতে হবে। আমরা ধরে নিচ্ছি যে আমরা নাম নামে একটা ভ্যারিয়েবল ব্যবহার করছি, যার মাধ্যমে আমরা প্রোগ্রামটাকে একটা পজিটিভ ইন্টিজার ইনপুট দিব। এখানে আমরা ফ্যাক্টোরিয়াল নামে আরেকটা ভ্যারিয়েবল নিচ্ছি, যার ভ্যালু আমরা ওয়ানে ইনিশিয়েট করছি। এখন আমরা while নামে একটা লুপ ব্যবহার করছি। while লুপের সিনট্যাক্সটা যদি আমরা মনে করি তাহলে কিন্তু দেখব যে while লুপের শুরুতেই থাকছে কন্ডিশন, তার ভিতর তো স্টেটমেন্ট থাকছে, স্টেটমেন্টের শেষে আমরা কিন্তু চাইলে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট পার্টটা রাখতে পারছি। এখন আমরা এই পার্টটা দেখি। এখানে আমরা দেখছি num is greater than zero. ধরে নেই আমরা নামের মান তিন ব্যবহার করছি, তার মানে শুরুতে নাম হিসেবে আমরা তিন ইনপুট করলাম, তার মানে আমাদের পজিটিভ ইন্টিজারটা হচ্ছে থ্রি। তাহলে এখন আমরা বলতে পারছি while মধ্যে three is greater than zero, তার মানে এই শর্তটা সত্য। তাহলে ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু হয়ে যাবে ফ্যাক্টোরিয়াল মানে এই যে ওয়ান ছিল এই ওয়ানটা এখানে চলে আসবে, ওয়ান ইন্টু নাম, নাম মানে হচ্ছে এই থ্রিটা। তাহলে আমরা জানছি যে প্রথমে যেই কোডটা রান করছে সেটার মধ্যে ফ্যাক্টোরিয়াল হয়ে যাচ্ছে three into one equal to three.
এখন এখানে থ্রি হয়ে যাওয়ার পর নামের মানটা কিন্তু ডিক্রিমেন্ট হয়ে যাচ্ছে। ডিক্রিমেন্ট হয়ে নাম মাইনাস মাইনাস মানে থ্রিটা কিন্তু এক মাইনাস হয়ে টু হয়ে যাচ্ছে। এখন দ্বিতীয়বার যখন while loop রান করবে তখন কিন্তু নামের মান দুই। এখন দুই কি গ্রেটার দেন জিরো? অবশ্যই দুই গ্রেটার দেন জিরো। তাহলে ফ্যাক্টোরিয়াল আবার রান করবে এবং এবার হয়ে যাচ্ছে factorial equal to factorial into num। এখন বলুন তো ফ্যাক্টোরিয়ালের মান কত? এখন কিন্তু ফ্যাক্টোরিয়ালের মান আগে তিন হয়ে গিয়েছিল, এখন কিন্তু এখান থেকে ওয়ান আসবে না, এখন আসবে তিন। তার মানে তিন ইন্টু নামের নতুন মান মানে তিন ইন্টু দুই, এখন হয়ে যাবে ছয়। তার মানে দ্বিতীয়বার যখন রান করছে তখন ফ্যাক্টোরিয়ালের মান ছয়, কিন্তু নামের মান আবার কমে যাবে। নামের মান দ্বিতীয়বার ছিল দুই এবং এবার নাম কমে হয়ে যাচ্ছে এক। এখন আমরা দেখছি এক কি জিরোর চেয়ে বড় বা সমান? অবশ্যই এক জিরোর চেয়ে বড়। তাহলে ফ্যাক্টোরিয়াল হয়ে যাচ্ছে কত? দ্বিতীয়বার ফ্যাক্টোরিয়ালের আউটপুট ছিল ছয়, তৃতীয়বার ফ্যাক্টোরিয়ালের আউটপুট হয়ে যাবে কত? তৃতীয়বার হবে ছয় ইন্টু নাম, নাম মানে হচ্ছে এক, ছয় ইন্টু এক, তৃতীয়বারও ছয়। এবং এবার ছয় হয়ে যাওয়ার পর নামের ভ্যালুটা কিন্তু আবার ডিক্রিমেন্ট হয়ে যাবে, এবার ওয়ান থেকে কমে হয়ে যাবে জিরো। এবার কিন্তু নাম zero is greater than zero. অবশ্যই এটা সত্য না, জিরো কখনোই জিরোর চেয়ে বড় হতে পারে না, কারণ দুইটা সমান, রাইট? এখন কিন্তু আর while loop এর ভিতর যাবে না, এখন তা ডিরেক্টলি প্রিন্টের মধ্যে চলে যাবে, এই অপশানটার মধ্যে। এখান থেকে প্রিন্ট হয়ে যাবে the factorial of number is, third bar run করার পর আমরা আউটপুটে পেয়েছিলাম ছয়, তার মানে এই ছয়টা প্রিন্ট হয়ে যাবে, কারণ এই ফ্যাক্টোরিয়ালের মানটা লাস্ট যেই মানটা পাবে সেই মানটাই কিন্তু গ্রহণ করবে এবং রিটার্ন করে দিবে। তাহলে আমরা যদি আমাদের কোডটাকে রান করি তাহলে দেখতে পাবো যে আমরা যদি এখানে তিন ইনপুট করে দিই তাহলে কিন্তু factorial of the number is six. আমরা কিন্তু এখন বুঝে গেলাম এই সিক্স এই মানটা কিভাবে আমরা পেয়েছি, রাইট? সো এভাবে আমরা যে কোনো একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে পারি। আমি উদাহরণে আপনাদের ছয় দেখিয়েছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু দশ বা বারো বা পনেরো যে কোনো ধরনের সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে পারেন। এই যে আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি পনেরোর ফ্যাক্টোরিয়াল কত হয়। এভাবে কিন্তু যে কোনো সংখ্যার ফ্যাক্টোরিয়াল আমরা খুব সহজেই নির্ণয় করব। এখন আমরা জানব কিভাবে এক থেকে পঞ্চাশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যাগুলার যোগফল নির্ণয় করতে হয় তা। তো এটার জন্য আমরা ব্যবহার করব while loop.
তো শুরুতেই আমরা নিয়ে নিচ্ছি দুইটা ভ্যারিয়েবল, একটা হচ্ছে নাম, যার মাধ্যমে আমরা যেই সংখ্যা থেকে যোগ করা শুরু করব তা ইনিশিয়েট করব। তো আমরা নামের মান ওয়ানের মধ্যে ইনিশিয়েট করলাম। সেকেন্ডলি আমরা সাম নামে আরেকটা ভ্যারিয়েবল নিচ্ছি, যার মধ্যে আমরা সংখ্যাগুলার যোগফল রাখব এবং শুরুতে আমরা সামের ভ্যালু জিরোতে ইনিশিয়েট করে নিচ্ছি। এখন আমরা while loopটা স্টার্ট করব এবং আমরা যদি while loopের সিনট্যাক্সটা মনে করি তাহলে দেখতে পারবো যে while loopের শুরুতে থাকে কন্ডিশন, তারপর থাকে স্টেটমেন্ট এবং ফাইনালি আমরা ইনক্রিমেন্টটা করি while loopের মধ্যে। এখানে আমরা শুরুতে num is less or equal fifty ব্যবহার করছি, কারণ আমাদের বলা হয়েছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলার যোগফল নির্ণয় করতে। তাহলে আমরা স্টার্ট করছি ওয়ান থেকে। এখন ওয়ান থেকে যখন স্টার্ট করলাম, শুরুতে পাচ্ছি one is less or equal to fifty, তার মানে এই কন্ডিশনটা সত্য। তাহলে স্টেটমেন্টের ভিতর চলে যাবে। স্টেটমেন্টের ভিতর আমরা দেখতে পাচ্ছি ইফ দিয়ে আরেকটা কন্ডিশন আছে। এখন ইফ কন্ডিশনটার মধ্যে থাকছে নাম রিমাইন্ডার টু, তার মানে আমরা এই যে সংখ্যাটা নিচ্ছি ওয়ান, এই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করছি এবং দেখছি যে তার ভাগশেষ ওয়ান হচ্ছে কিনা। তার মানে এই রিমাইন্ডার সিম্বলটা দিয়ে আমরা এনশিওর করছি যে আমরা যেই সংখ্যাটাকে যোগ করব সেই সংখ্যাটা অবশ্যই বিজোড় সংখ্যা, কারণ এই সংখ্যাটা যদি জোড় সংখ্যা হতো তাহলে কিন্তু ভাগশেষ জিরো থাকতো, তার মানে বিভাজ্য হতো। যেহেতু ওয়ান সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য নয়, তাহলে তা if condition pass করে ভিতরে চলে যাবে এবং সামের মান হয়ে যাচ্ছে জিরো প্লাস ওয়ান, তার মানে আমরা সামের মান পেয়ে যাচ্ছি ওয়ান। তাহলে আমাদের প্রথমবার যখন while loop চালনা করছি আমরা, তারপর আমরা সামের মান ফাইনালি ওয়ান পেয়ে গেলাম। এখন এই ওয়ান মানটার ইনক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হয়ে ওয়ান প্লাস প্লাস হয়ে যাবে, মানে টু হয়ে যাবে। এখন টু মানটা while loopের মধ্যে চলে আসবে। তাহলে টু মানটা while loopের মধ্যে আসলে এখন কন্ডিশন ফুলফিল করছে নাকি তা চেক করা হবে। Two is less or equal to fifty, তার মানে while loopের কন্ডিশনটা ফুলফিল করছে। সেকেন্ডলি চলে যাবে ইফের মধ্যে। এখন two remainder two double equal to one, তার মানে দুই কি দুই দ্বারা বিভাজ্য হলে বা দুই কি দুই দ্বারা ভাগ করা হলে ভাগশেষ ওয়ান থাকছে।
অবশ্যই ওয়ান থাকছে না, কারণ দুইকে দুই দ্বারা ভাগ করলে তা নিঃশেষে বিভাজ্য হচ্ছে এবং ভাগশেষ জিরো হয়ে যাচ্ছে। তাহলে তা if condition fulfil করবে না এবং ডিরেক্টলি নাম প্লাস প্লাস হয়ে যাবে, মানে দুই প্লাস প্লাস হয়ে তিন হয়ে যাচ্ছে। এখন তিন মানটা নামের মধ্যে while loop এর কন্ডিশনে চলে যাচ্ছে এবং এই কন্ডিশনে আবার মিলাতে যাবে যে তিন কি পঞ্চাশের চেয়ে ছোট বা সমান কিনা। আমরা দেখতে পাচ্ছি তিন পঞ্চাশের চেয়ে ছোট, তাহলে তা আবার ইফের মধ্যে চলে যাবে এবং ইফের মধ্যে যে মিলাবে যে তিন রিমাইন্ডার দুই কি এক হয় নাকি। অবশ্যই তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ এক হয়। তাহলে এখানে সামের আরেকটা নতুন মান পাবো। সামের নতুন মান হয়ে যাবে ওয়ান প্লাস নাম। ওয়ান প্লাস নাম মানে হচ্ছে ওয়ান প্লাস থ্রি, তার মানে এখানে আমরা পেয়ে যাচ্ছি ফোর, তার মানে সামের নতুন একটা ভ্যালু ফোর। এভাবে while loop আর if মিলে দুই বা হচ্ছে দুই দ্বারা বিভাজ্যওয়ালা সংখ্যা বা ইভেন সংখ্যাগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র বিজোড় সংখ্যাকে যোগ করছে। এভাবে যোগ করতে করতে যখন ফর্টি নাইন চলে আসবে তখন তা সর্বশেষ সংখ্যা হিসেবে যোগ করবে। ফাইনালি যখন নাম প্লাস প্লাস হয়ে ফিফটি ওয়ান হয়ে যাবে তখন তা while loop থেকে বের হয়ে যাবে এবং যেই সংখ্যাটা ফাইনালি সামের মধ্যে থাকবে, তার মানে ফর্টি নাইন দ্বারা যখন লাস্ট যোগ করা হবে সেই সংখ্যাটা যেটা পাবো সেটাই তা প্রিন্ট করবে। আমরা যদি এখানে প্রিন্ট করে ফেলি তাহলে কিন্তু আমরা ইজিলি দেখতে পারবো যে এখানে আমরা কত পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যাগুলা যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ছয়শো পঁচিশ। এভাবে কিন্তু আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যাগুলার যোগফল নির্ণয় করতে পারছি।
তো এই ছিল আমাদের Loop সংক্রান্ত প্রবলেমগুলোর সলিউশন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।